হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখো বন্ধুরা, কুমড়ো খেতে যে কুমড়োগুলি হয়েছিল সবগুলি কিন্তু পেকে গেছে। তো আমি কিছু যেগুলি পেকে গেছে সেগুলি কিন্তু ডাটা টাটা সব কিন্তু শুকনো হয়ে মরে গেছে। তো এবার কিন্তু কুমড়ো সবগুলি পেরে নিচ্ছি। অনেক দিন পর কিন্তু সবজির ভিডিওটা বানিয়েছি বন্ধুরা। তো অনেক সময় ভিডিও থাকে কিন্তু ভিডিও এডিটিং করার সময় পাই না, তার জন্য কিন্তু ভিডিও আপলোড করতে পারি না। তো আজকে ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো সবগুলি কুমড়ো দেখো এবার কেটে নিচ্ছি। আর এই যে কুমড়োর যে জায়গাটা সবটা কিন্তু পরিষ্কার করে আবার অন্য কোনো সবজি আমরা লাগিয়ে দেব। কুমড়োগুলি ভিতর থেকে এত মিষ্টি কুমড়ো, এগুলি গাছ পাকনা কুমড়ো, খুব সুস্বাদু খেতে, ভিতরটা একেবারে ঠাসা কুমড়ো। তো এই কুমড়ো দিয়ে যে কোনো তরকারি কিন্তু খেতে ভালো লাগে। বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা পেয়ে যাবেন। এবার দেখুন কত সুন্দর সুন্দর কুমড়ো এবার পেরেছি, যেগুলি পেকেছে সেগুলি পেরেছি, আর বাকিগুলি অন্যদিন পারবো, আপনাদের সঙ্গেও শেয়ার করব। আর কুমড়োগুলি কিছুটা আমি বিক্রি করে দেবো আর কিছুটা খাওয়ার জন্য রাখবো। এদিকে দেখুন লেবু গাছে কত সুন্দর ফুল এসছে। তো এই সিজনে কিন্তু লেবুটা কম থাকে, তো গাছের মধ্যে নতুন ফুল চলে আসে। তো লেবু একেবারে নেই এখন, কম আছে। তো কিছু লেবু আমি বাজারে বিক্রি করার জন্য পেরে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো কিছু কিছু লেবু আছে আর কিছু নতুন এবার আসছে। দেখো গাছে সব গাছের ডালের মধ্যেই ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে। এদিকে দেখো উচ্ছে গাছে অনেক উচ্ছে হয়ে আছে। তো আমি উচ্ছেগুলিও আজকে পেরে বাজারে বিক্রি করে দেব, তার জন্য সবগুলি উচ্ছে আজকে পেরে নিচ্ছি। তো গাছ লাগাতে বন্ধুরা অনেক ভালোবাসি, সবগুলি কিন্তু আমি নিজেই পরিচর্যা করি, নিজেই লাগাই। তো দেখো কত সুন্দর উচ্ছে হয়েছে। রান্নাবান্না বাড়ির কাজ শেষ করে তারপর কিন্তু এই গাছের পরিচর্যা আমি করি। তো দেখো কত সুন্দর উচ্ছে হয়েছে। তো আজকে উচ্ছে অনেকটাই আছে, বাজারে সবগুলি বিক্রি করে দেব আর কিছু রান্না করার জন্য আমি রেখে দেব। দেখো কত সুন্দর সুন্দর উচ্ছে হয়েছে। তো তার সঙ্গে দেখো আমি দুটো পেয়ারা পেরে নিয়েছি গাছ থেকে, পাকা পেয়ারা। আর উচ্ছেগুলি দেখো কত লম্বা কত বড় হয়েছে।
এবার বন্ধুরা অন্যদিকে দেখুন টমেটোগুলি একদম পেকে গেছে, কিছু টমেটো আজকে পেরে নেব। আর এদিকে দেখুন গাছগুলিতে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ এই সিজনে গাছের মধ্যে প্রতিনিয়ত জল দিতে হয়। এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে গাছে জল কম লাগে, তো প্রতিদিন কিন্তু জল দিতে হয়। এদিকে দেখুন বন্ধুরা পাকা টমেটো পেরে নিচ্ছি, বাড়িতে রান্না করব। তো দেখো কত টমেটো কিন্তু পেকে গেছে। আর কাঁচা পাকা পাকা শুরু করে দিলে বেশি দিন লাগে না, টমেটো পেকে যায় তাড়াতাড়ি। সবগুলি কিন্তু একটা একটা করে এবার পেকে যাবে। বড়ই দিয়ে এরকম পাকা টমেটোর টক রান্না করলে এই সিজনে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর বন্ধুরা এরকম পাকা টমেটো পেরে নিচ্ছি। আর এদিকে দেখো আমার বেগুন গাছে বেগুন হয়েছে। আর এই জায়গাটা আমি সাফ করে নিয়েছি, এই জায়গাটাতে কিন্তু অন্য কোনো সবজি আমি লাগিয়ে নেব। আর এদিকে দেখুন গাছের মধ্যে বেগুন হয়ে আছে, তো বেগুনও উঠিয়ে নিচ্ছি। বেগুনটা কত সুন্দর হয়েছে দেখুন। এগুলির মধ্যে কিন্তু একদম সার কীটনাশক কিচ্ছু নেই, বাড়িতে আমি খাই, তার জন্য কিন্তু এইসব গাছে কিন্তু কোনো রকম কীটনাশক আমি ব্যবহার করি না। তো দেখো এখানেও কিছু বেগুন হয়ে আছে। তো দেখো কত সুন্দর বেগুন হয়ে নিচে পড়ে আছে, তো দেখা যায় না পাতার জন্য। তো দেখো এটাও পেরে নিলাম। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এদিকে দেখুন বন্ধুরা কত আদা হয়ে আছে, আর আদা গাছগুলি কিন্তু মরে গেছে। তো আদাগুলি কিন্তু কত সুন্দর হয়েছে। আদাগুলি কিন্তু যেদিন আমি উঠাবো আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব কতটা আদা হয়েছে। তো এবার ওইদিকে দেখুন একটা লাউ গাছে লাউ হয়েছে, লাউটাও পেরে নিচ্ছি রান্না করার জন্য। বন্ধুরা আজকে কিন্তু অনেক সবজি আমি পেরে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।